বেঙ্গল কিংয়ের নতুন তিরিশ যখন মন্টুদার বাড়িতে রেডি হচ্ছিল তোরা তো অনেক হাসাহাসি করছিলিস তাই না এমনকি পেছনে তো নানা রকম আলোচনাও করলি বেঙ্গল কিং এর সঙ্গে কম্পিটিশনের মাঝে পড়ে গো হেরে বাড়ি গেলি এমনকি লোক হায়ার করে বাজে বাজে কমেন্টও করালি তাতে কি কোনো লাভ হলো কম্পিটিশনের ময়দানে যেসব পাবলিক ছিল তারাই জানে বেঙ্গল কিং তোকে কেমন দিল তোদেরকে একটা কথা বলছি কান খুলে শুনে নে তোদের হিংসা বেঙ্গল কিংয়ের জয় এই অম্বিকা কালনা পূর্ব বর্ধমানের বেঙ্গল কিং কাউকে পায় না ভয় এই এর কাছে এখন শিশু আছিস আগে শিখে আয় আগে তার ফল লড়তে আসবি ফল লড়তে আসবি আমি বেঙ্গল কিংল গোটা বাংলায় রাজ করব রাজ করব বেঙ্গল কিং এর সঙ্গে লড়তে এসেছিস একা কেন তোর গুরুদেব কেউ নিয়ে আয় গুরুদের কেউ নেয় বেঙ্গল পিং কে চ্যালেঞ্জ করেছিলি চ্যালেঞ্জ করেছিল বেঙ্গল পিং এর বক্সের সামনে দাঁড়াতে পারবি তো পারবি তো কিং এর সঙ্গে লড়তে এসেছিস একা কেন তোর গুরুদেবকেও নিয়ে গুরুদেবকেও নিয়ে আয় কিং বেঙ্গল কিং বেঙ্গল কিং ওমবি কা কালনা ওমবি কা কালনা ওমবি কা পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান আমি বাংলার কিং বেঙ্গল কিং মালিক এস কে রাহুল বলছি তোদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি তোরা 10টা 20টা 30টা হাজার নি আমি 7 হাজার দিয়েই তোদের ধুইয়ে দেব এই পারি গিয়ে তোর মালিককে বলবি বেঙ্গল কিং এর মালিক এস কে রাহুল ওপেন চ্যালেঞ্জ দিল ক্ষমতা থাকলে সাতটা হাজারের মালকেই হারিয়ে দেখাতে বলল কাছে এখনো শিশু আছিস আগে শিখাই আগে তারপর লড়তে আসবি লড়তে আসবি বেঙ্গল কিং বেঙ্গল গোটা বাংলায় রাজ করব রাজ করব বেঙ্গল বেঙ্গল্পিকের সঙ্গে লড়তে এসেছিস একা কানেও তোর গুরুদেবকেও নিয়ে গুরুদেবকেও নিয়ে আয় 叫我。 जगत राजिपारा जगत राजिपारा जगत राजिपारा বেঙ্গল কিং বেঙ্গল কিং বেঙ্গল কিং ওমবিকা কালনা ওমবিকা কালনা ওমবিকা পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান পূর্ব বর্তমান আমি বাংলার কিং বেঙ্গল কিংয়ের মালিক এস কে রাহুল বলছি তোদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি তোরা 10টা 20টা 30টা হাজার নি আমি 7টা হাজার দিয়েই তোদের ধুইয়ে দেবো এই সোন পাড়ি গিয়ে তোর মালিককে বলবি বেঙ্গল কিং এর মালিক কেস কে রাহুল ওপেন চ্যালেঞ্জ দিল ক্ষমতা থাকলে সাতটা হাজারের মালকেই হারিয়ে দেখাতে বলল বেঙ্গল কিং এর কাছে এখনো শিশু আছিস আগে শিখাই আগে তারপর লড়তে আসবি ফল লড়তে আসবি বেঙ্গল কিং কে চ্যালেঞ্জ করেছিলি চ্যালেঞ্জ করেছিল বেঙ্গল কিং এর বক্সের সামনে দাঁড়াতে পারবি তো বেঙ্গল কি বেঙ্গল গোটা বাংলায় রাজ করবো রাজ করবো